লোকমানে হাকিমের তার ব্যক্তিগত কিছু আমল ছিল। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে এসেছি। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে উল্লেখ করা হয়েছে, লোকমানে হাকিম একটা মাহফিলের ভিতরে বয়ান করতেছিলেন। এই বয়ানের হালতে একজন ব্যক্তি দাঁড়ায় গেলেন আর বললেন, লোকমান, আপনাকে আমার পরিচিত মনে হয়, কারণ যখন আমি ছোটবেলায় ছাগলের রাখাল ছিলাম তখন আমার সাথে একজন ছাগলের রাখাল ছিল, নাম হলো লোকমান। চেহারাটাও দেখতে আপনার মতন। লোকমানে হাকিম কালো প্রকৃতির ছিলেন, একদম কালো ছিলেন। চেহারাটা আপনার মতন দেখা যায়, কিন্তু আপনি কি না কিভাবে বলবো। লোকমানে হাকিম সাদা সিধে বলে দিলেন, ছোট্টবেলায় তুমি যার সাথে ছাগলের রাখালগিরি করেছ, যে লোকমানের সাথে, আমি সেই তোমার ছোটবেলার ছাগলের রাখাল লোকমান। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলতেছে, ব্যাপার কি, আমি তো ছাগলের রাখালেই রয়ে গেলাম, আপনার মর্যাদা এত বেশি বাড়লো কিভাবে? লোকমানে হাকিম আবার বললেন, আমি আমার জীবনের সাথে কিছু পণ প্রতিজ্ঞা করেছিলাম, আর এই পণ প্রতিজ্ঞাগুলো আমার জীবনে বাস্তবায়ন করেছি, যার কারণে আল্লাহ পাক আমার মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছেন। তোমরাও যদি এই প্রতিজ্ঞাগুলো বাস্তবায়ন করতে পারো, আল্লাহ পাক তোমাদের সম্মান ইজ্জত আল্লাহ বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। লোকমানে হাকিম যে আমলগুলো করার কারণে তার মর্যাদা এত বেড়ে গেল, যে আমল করার কারণে আল্লাহ পাক লোকমানে হাকিমের নামে কোরআনে কারিমে সূরা নাজিল করলেন। লোকমানে হাকিমকে এত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন। লোকমানে হাকিম বলেন, তাফসিরে মারিফুল কোরআনের বর্ণনা, লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, এক নাম্বার, আমি আমার এই চোখ দ্বারাতে কোনো গুনাহ করব না, এই চোখটাকে আমি হেফাজত করব। কারণ চোখ যে হেফাজত করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মালা আইনাহু মিনাল হারাম মালা আল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি আইনাহু মিনান নার। যে ব্যক্তি তার চক্ষুকে হারাম থেকে, গুনাহ থেকে হেফাজত করে, আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেন। আমি আমার চোখকে হেফাজত করেছি। দুই নাম্বার, আমি আমার জবান থেকে হেফাজত করেছি। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃতপক্ষে মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে। আমি আমার জবান দ্বারাতে কাউকে কষ্ট দেই নাই, আমি আমার হাত দ্বারাতে কাউকে কষ্ট দেই নাই, এই কারণে আমি জবান নিয়ন্ত্রণ করেছি, আল্লাহ আমাকে সম্মান বাড়িয়ে দিয়েছেন। তিন নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, 3 নাম্বার, আমার পেটের ভিতরে আমি হারাম ঢুকাবো না, পেটের ভিতরে আমি হালাল ঢুকাবো। আর আমি ভক্ষণ করেছি হালাল, আমি কখনো হারামের সংস্পর্শ যাই নাই, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সম্মান বাড়িয়েছেন। সুতরাং তোমরাও যদি হারামকে বর্জন করে চলো, হালাল পথে চলো, পেটের ভিতরে হালাল খাবার ঢুকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি লোকমানের মতন তোমাদের মর্যাদাও বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। লোকমান হাকিম বলেন, 4 নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার লজ্জাস্থানকে আমি হেফাজত করব, গুনার দিকে ধাবিত করব না। আমি হেফাজত করেছি, কারণ নবীজি বলেছেন যে ব্যক্তি তার দুইটা জিনিসকে, জিহ্বা এবং লজ্জাস্থানকে হেফাজত করবে, নবীজি বলেন আমি তার জান্নাতের গ্যারান্টি হয়ে গেলাম। লজ্জাস্থানকে আমি হেফাজত করেছি। 5 নাম্বার, আমার ওয়াদা ছিল জীবনের সাথে পণ প্রতিজ্ঞা ছিল, সদা সর্বদা সত্য কথা বলবো, মিথ্যা বলবো না, যার কারণে আমি মিথ্যা পরিহার করে চলেছি, সত্য কথা বলেছি, আল্লাহ আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। 6 নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছি, কারোর সাথে যদি ওয়াদা দিই ওয়াদা রক্ষা করব, ওয়াদা খেলাপ করব না, কারণ ওয়াদা খেলাপ করা হলো মুনাফিকের আলামত। মুনাফিক যারা, তারা প্রতিশ্রুতি দেওয়ার পরে প্রতিশ্রুতি ভঙ্গ করে। লোকমান হাকিম বলেন, 7 নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমি মানুষদেরকে মেহমানদারি করব। মেহমানদারি করা এটা নবীদের সুন্নত, আমরাও মেহমানদারি করব, আল্লাহ পাক আমাদের সম্মান বৃদ্ধি করে দিবেন। 8 নাম্বার, আমার জীবনের সাথে প্রতিজ্ঞা করেছি, প্রতিবেশী যারা আছে প্রতিবেশীদের খোঁজ খবর আমি নিব, প্রতিবেশীদেরকে কষ্ট দিব না, প্রতিবেশীদেরকে সহযোগিতা করব। লোকমান হাকিম বলেন, আমি আমার ওয়াদা রক্ষা করেছি, আল্লাহ আমার মর্যাদা বৃদ্ধি করেছেন। তোমরাও যদি কাজ করতে পারো তোমাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। 9 নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছি, আমি জীবনে যে কথা বলবো, কথা বলার ক্ষেত্রে আমি অনর্থক কোনো কথা বলবো না, বাজে পেশাল আমি পারবো না, অতিরিক্ত কোনো কথা বলবো না, অতিরিক্ত কাজ পরিহার করে চলবো, অতিরিক্ত কথা পরিহার করে চলবো। আমি আমার জীবনের সাথে এই জিনিসগুলো 9টা জিনিসকে বাস্তবায়ন করেছি। আমি আমার জীবনে এই 9টা পণ প্রতিজ্ঞা বাস্তবায়ন করে চলেছি, আল্লাহ আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। তোমরাও যদি এই 9টা প্রতিজ্ঞা যদি তোমরা তোমাদের বাস্তব জীবনেও যদি অনুশীলন করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মর্যাদাও বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে তাফসীর মারিফুল কোরআন থেকে যে ঘটনা আমরা পাইলাম, লোকমান হাকিমকে আল্লাহ পাক কেন এত সম্মানিত করলেন, কেন এত মহিমান্বিত করলেন? 9টা গুণের কারণে। 9টা গুণ তার ভিতরে ছিল। এই 9টা গুণ যদি আমরাও আমাদের ভিতরে আনতে পারি, আমাদের সম্মান বাড়িয়ে দিবেন কে? কারণ ইজ্জত সম্মানের মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ পাক যাকে ইচ্ছা সম্মান দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা। এজন্য আমরা এই 9টা গুণকে আমরাও আমাদের বাস্তব জীবনের সাথে মিলাবো, বাস্তব জীবনে আমরা অনুশীলন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং পরকালে আমাদের সম্মান বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান হাকীমের এই সম্মান বৃদ্ধি হওয়ার এই 9টি গুণ যেন আমরাও অর্জন করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন।